ডিভোর্স পেপার দেখেই হুঁশ ফিরে পেয়ে অভ্রর কাছে শেষ সুযোগ চাইল পরমা। পরমা নিজেই নিজেকে দোষী মনে করে চৌধুরী বাড়ি ত্যাগ করে ব্যানার্জি বাড়িতে এসে হাজির হয়। পরমার মা বাবা পরমার থেকে সবটাই শুনে পরমাকে বোঝানোর চেষ্টা করে যা হয়েছে তার সবকিছু ভুলে যেন নতুন করে সবটাই শুরু করে। তবে পরমা স্পষ্ট জানিয়ে দেয় সে এটা আর করতে পারবে না, কারণ সে অলরেডি অভ্রকে বলে দিয়েছে তাকে মুক্ত করে দিতে। এভাবে সে বোঝা হয়ে আর থাকতে পারবে না। তার নিজের কাছে এখন মনে হচ্ছে সে ওই বাড়ির বোঝা হয়ে রয়েছে। আর শুধু শুধু অভ্রকে এই সম্পর্কে কেনই বা রাখবে, অভ্র এই সম্পর্কে থাকলে শুধু কষ্টই পাবে। পরমা তখন আরো বলে, আর আমি চাই না অভ্র কষ্ট পাক, কারণ ও সত্যিই খুব ভালো মানুষ। আর আমি চাই না আমার জন্য যদি কেউ কষ্ট পায় তাহলে সেটা কোনোদিনও আমি মেনে নিতে পারবো না, নিজেকে ক্ষমাও করতে পারবো না। অপরদিকে অভ্র এবার কঠিন সিদ্ধান্ত নেয়। সে সিদ্ধান্ত নেয় যে সে এবার সত্যিই পরমাকে ডিভোর্স দেবে। পরমা যা চেয়েছে তাকে সেটাই দিবে। সকলে মিলেই তখন অভ্রের সিদ্ধান্তে বাধা দেয় এবং অভ্রকে আটকানোর চেষ্টা করলে অভ্র কোনোভাবেই কারো কথা শুনতে চায় না। অভ্র জানিয়ে দেয়, আমি যেটা বলেছি সেটাই হবে। এই প্রথম পরমা নিজের মুখ ফুটে আমার কাছে কিছু চেয়েছে, আমি ওকে এটা না দিয়ে কিভাবে থাকতে পারি বলো? আমি চেষ্টা করব ওকে মুক্ত করে দেওয়ার, এতে করে ও খুব ভালো থাকবে। আমি কিরকম থাকবো সেটা ওর না জানলেও চলবে, ও ভালো থাকলেই আমি ভালো থাকবো। তারপরেই অভ্র ডিভোর্স পেপার তৈরি করে এবং সেটাতে সাইন করার পর পরমার কাছে পাঠিয়ে দেয়। অপরদিকে পরমা অভ্রর সাথে কাটানো মুহূর্তগুলোই মনে করতে থাকে আর মনে মনে বলে যে হঠাৎ করে আমার কি হয়েছে, আমি কেন অভ্রর সাথে কাটানো মুহূর্তগুলো মনে করছি? আমি তো অভ্রকে নিজেই বলেছি যেন আমাকে মুক্ত করে দেয়। ঠিক সেই মুহূর্তেই পরমার কাছে ডিভোর্স পেপারটা চলে আসে। ডিভোর্স পেপার হাতে পেয়েই ঘাবড়ে যায়। কাঁপা কাঁপা হাতে ডিভোর্স পেপারটা হাতে নিয়ে চিৎকার করে বলে ওঠে, এটা হতে পারে না। অবশেষে ডিভোর্স পেপার হাতে পেয়েই হুঁশ ফিরে আসে পরমার। পরমা তখন তার বাবা মাকে জড়িয়ে ধরে বলে, আমি অভ্রকে ছাড়া থাকতে পারবো না, আমি অভ্রকে সত্যিই খুব ভালোবেসে ফেলেছি, আমি অভ্রর কাছে আবারও ফিরে যাব। আর এভাবেই অভ্রর কাছে আবারও সুযোগ চাই। তোমরা কি চাও জন্য এভাবেই ডিভোর্স পেপার হাতে পেয়েই হুঁশ ফিরে আসে পরমার এবং অভ্রর কাছে যেন আবারও ফিরে আসে? তোমাদের মতামতটি জানিয়ে দিও। এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।